তিনি যেভাবে পলায়ন করলেন এটা আমাদেরকে একটা বলতে পারেন বিনোদনই দিয়েছে, যেভাবে তিনি পালিয়ে গিয়েছেন, যিনি এত বড় বড় কথা বলতেন তার এভাবে একটা মানে নির্লজ্জ একটা কাপুরুষের মতো পলায়ন, এটা আসলে আমাদেরকে একটা আনন্দই দিয়েছে। আর সবচেয়ে বেশি আনন্দ যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে তিনি পলায়নের পরে আমরা দেখতে পেলাম যে তার গণভবনে ছাত্র জনতা ঢুকে যেভাবে তার পোশাক টোশাক নিয়ে যে একটা উল্লাস করলো, এটা তো ইতিহাসে এ ধরনের দৃশ্য খুব বিরল। শেখ হাসিনা আসলে বুঝতে পারেনি যে এত দ্রুত বেগে গণভবন মুখে সবাই চলে আসবে, কারণ তিনি চাচ্ছিলেন যে একটা বড় একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে, তিনি চাচ্ছিলেন যে বিটিভির ক্যামেরা ক্রু ডেকে এনে একটা ভাষণ দেওয়ার জন্য, কিন্তু ওই সময়টা তিনি আসলে পাননি। তো যে কারণে তিনি কিন্তু বেশ একটা রিটেন ফরম্যাটেও তিনি একটা বক্তৃতার স্ক্রিপ্ট তিনি তৈরি করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা তিনি আসলে জাতির উদ্দেশ্যে দিতে পারেননি এবং তিনি তার সব ধরনের মালামাল ওগুলো কিন্তু গুছিয়ে নিয়ে তিনি যেতে পারেননি। অনেকটা বলতে পারেন অপ্রস্তুত অবস্থাতেই কিন্তু তাকে দেশ ত্যাগ করতে হয়েছিল। তো যেটা আমাদের জন্য আনন্দের বিষয়, আমরা একটা ফ্যাসিস্ট এভাবে পলায়ন করবে এটাই আমরা চেয়েছিলাম, এবং তিনি যেভাবে পলায়ন করলেন এটা আমাদেরকে একটা বলতে পারেন বিনোদনই দিয়েছে, যেভাবে তিনি পালিয়ে গিয়েছেন, যিনি এত বড় বড় কথা বলতেন তার এভাবে একটা মানে নির্লজ্জ একটা কাপুরুষের মতো পলায়ন, এটা আসলে আমাদেরকে একটা আনন্দই দিয়েছে। আর সবচেয়ে বেশি আনন্দ যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে তিনি পলায়নের পরে আমরা দেখতে পেলাম যে তার গণভবনে ছাত্র জনতা ঢুকে যেভাবে তার পোশাক টোশাক নিয়ে যে একটা উল্লাস করলো, এটা তো ইতিহাসে এ ধরনের দৃশ্য খুব বিরল, যে একটা ডিকটেটর, একটা প্রাইম মিনিস্টার তার ব্যবহৃত জিনিসপত্র বা পোশাক নিয়ে যে জনগণের যে একটা উল্লাস এবং উল্লাস নৃত্য, এটাই প্রমাণ করে দেয় যে তিনি কতটা অজনপ্রিয় একটা শাসক ছিলেন। তো সব মিলায় মনে করি যে আসলে আমাদের জাতির জীবনে এ ধরনের মুহূর্ত ভবিষ্যতে আমরা আর পাবো না। এটা আমাদের সবসময় একটা চেরিশ করার মতো মোমেন্ট থাকবে যে আমরা 15.5 বছর একটা স্বৈরাচারীর কবলে ছিলাম এবং সেই স্বৈরাচারীর এভাবে পলায়নটা, এ ধরনের দৃশ্য খুব কম মানুষের ভাগ্যেই কিন্তু জোটে। তো আমরা ওই ধরনের একটা আনন্দ সেলিব্রেট করতে পেরেছিলাম। আমরা ৭১ দেখিনি, কিন্তু ৭১-এর পরে আমরা ২০২৪-এ ঠিক এরকম যেটাকে আমরা বলছি যে স্বাধীনতা 2.0, সেটা আমরা সেলিব্রেট করতে পেরেছি। তো সেজন্য আমরা যারা মিলেনিয়ালস বা জেন জি প্রজন্ম, আমরা কিন্তু অত্যন্ত ভাগ্যবান নিজেদেরকে মনে করতে পারি যে আমরা এ ধরনের একটা বিষয় সেলিব্রেট করতে পেরেছিলাম।
ভাইয়া, সেদিনকে একটা জিনিস আমরা ফলো করেছি, এসএসএফ এর গাড়ি ছাত্রদের সামনে দিয়ে যাচ্ছে, তো ছাত্ররা মনে করছে যে শেখ হাসিনা পালায়ন করছে, কিন্তু টোটালি আমাদের জানার মতে তিনি পালায়ন করেছে হেলিকপ্টারে করে। এখন এটা কি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে না আগেরগাঁও বিমানবন্দর থেকে তিনি হেলিকপ্টারে উঠেছে, না এসএসএফ এর গাড়িতে করে তিনি বিমানবন্দরে পৌঁছাইছেন? মানে এক্সপ্লিসিট আপনি সেনাপ্রধানের কাছে কোন জিনিসটা জানতে পেরেছেন?
না, এসব বিষয় নিয়ে আসলে সেনাপ্রধান নিজেও কিছু জানতেন না, কারণ তিনি কিন্তু বলেছেন যে তিনি যখন চলে যান ওইটা আমাকে জানানো হলো, আমার সাক্ষাৎকারে কিন্তু তিনি বলেছেন। অনেকেই ধারণা যে সেনাপ্রধান উপস্থিত থেকে তাকে ঐতিহাসিক বিমানবন্দরে হারকুলিস হেলিকপ্টারে উঠিয়ে দিয়েছেন, ব্যাপারটা কিন্তু তা না। ওখানে সেনাপ্রধান ছিলেনই না, কারণ সেনাপ্রধান তখন ব্যস্ত ছিলেন আসিফ নজরুল সহ আরও যারা অন্যান্য ব্যক্তি তাদেরকে ইনভাইট করে তাদের সাথে আলোচনায় বসার জন্য তিনি ওই বিষয় নিয়ে ব্যস্ত ছিলেন। আর এখানে আরেকটা টিম ছিল যারা মূলত হাসিনাকে রেডি করছিলেন যে আপনি প্রস্তুত হন, আপনাকে চলে যেতে হবে। তো সেজন্য সেনাপ্রধানও কিন্তু আসলে জানতেন না যে মানে হাসিনা তখন রেডি হয়ে তিনি যে পলায়নের জন্য প্রস্তুত। তো ওভাবেই আসলে যারা এসএসএফ এর সদস্য ছিল, ৮ জনের মতো সদস্য, তারা ওই সময় তাকে কিন্তু একদম স্কট করে তাকে একটা, আপনি দেখেছেন একটা এসইউভি গাড়িতে করে তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছিল। এবং এটা কালো গ্লাসের গাড়ি হওয়ার কারণে কিন্তু অনেকে বুঝতে পারেনি যে ভিতরে শেখ হাসিনা ছিল। ওখানে শেখ হাসিনাই ছিলেন এবং তাকে ওখান দিয়ে আপনি দেখেছেন যে তাকে কিভাবে নিয়ে যাওয়া হয় এবং এই তেজগাঁও ওইখান থেকেই কিন্তু তাকে পরবর্তীতে ওই হেলিকপ্টারে করে তাকে চলে যেতে হয়েছিল।
Thank you.